আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। GiftPack High School-এর পক্ষ থেকে নতুন একটা টিউটোরিয়াল হাজির হলাম। সেটা হলো যে কীভাবে আপনারা নিজের পার্সোনাল সিমকে রিটেলার সিমে রূপান্তরিত করবেন, তা বাংলালিংক সিমকে। তো কীভাবে করবেন, এটা কোনো হাউস সাপোর্ট লাগবে না, কোনো হাউসের থেকে ব্যালেন্স নেওয়া লাগবে না, কোনো এসআরের কাছ থেকে আপনারা ব্যালেন্স ছাড়াই আপনারা এই নিজের পার্সোনাল সিমকে রিটেলার সিমে মানে কনভার্ট করে আপনারা অফার সেল এবং রিসেল করতে পারেন। তো কীভাবে করবেন আমি আপনাদেরকে আজকের লাইভ প্রুফ মানে একবার লাইভ প্রুফ দেখাবো, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তা আরেকটা কথা বলতে চাই ভিডিও শুরু করার আগে, সেটা হলো যারা যারা আমাদের অফার সেলসের গ্রুপ যশোর সেলবাজার 1 2 3-তে সন্ধান চান, এটা হলো আমাদের যশোর সেলবাজার স্পেশাল 1 গ্রুপ, আর এটা হলো আমাদের 2 গ্রুপ, আর হলো আমাদের 3 গ্রুপ। এই যে এটা হলো আমাদের 3 গ্রুপ। টোটাল মিলে এখানে দুইটা নিট গ্রুপ আছে, একটা পোস্ট গ্রুপ আর একটা হলো অ্যানালাইসিস গ্রুপ। এটা হলো আমাদের অ্যানালাইসিস গ্রুপ। টোটাল মিলে চারটা গ্রুপের জয়েন চার্জ আজকের জন্য 1050 টাকা, 1050 টাকা। যারা আমাদের মানি এক্সচেঞ্জ গ্রুপে অ্যাড হইতে চান, দেখেন আমাদের মানি এক্সচেঞ্জ গ্রুপ, এখানে আপনি আনলিমিটেড মানি এক্সচেঞ্জ করতে পারবেন। দেখেন এখানে একজন বলতেছে যে বিকাশে দিব, সেলফিনে নিব, হাজারে 6 টাকা করে দিব, মানে বিকাশে সে 6 টাকা বেশি দিবে, আপনার যে কোনো ইসলামী ব্যাংকে আপনি টাকাগুলো নিতে পারবেন। দেখেন এখানে আরেকজন বলতেছে, দেখেন যে বিকাশে নিব, ব্যাংকে দিব 20,500, এখানে হলো আপনার হাজারে চার্জ নেব সে 7 টাকা। এইভাবে আপনারা এখানে বিকাশ থেকে নগদে, মানে বিকাশ থেকে বা নগদ থেকে বা রকেট থেকে আপনি রকেট থেকে টাকা দিয়ে আপনি ব্যাংকে অল্প খরচে নিতে পারেন। তো আশা করি আপনারা সবাই বিষয়টা বুঝতে পারছেন। যারা আমাদের মানি এক্সচেঞ্জ গ্রুপে অ্যাড হইতে চাইতেছেন, আমাদের মানি এক্সচেঞ্জ গ্রুপের জয়েন চার্জ 1250 টাকা। আজকের জন্য আমাদের মানি এক্সচেঞ্জ গ্রুপের জয়েন চার্জ 1250 টাকা। তা আপনারা কীভাবে অ্যাড হবেন বা কীভাবে এই গ্রুপে অফার ক্রয় এবং বিক্রয় করবেন, দেখেন আমাদের গ্রুপে কত লো রেটে অফারগুলো ক্রয় এবং বিক্রয় করা হয়। দেখেন এখানে দেখেন কত কম টাকায় আপনি অফারগুলো একবার হাউস রেটে দেখেন, এই যে দেখেন 30 জিবি 500, মানে 30 জিবি 300 মিনিট 385 টাকায়। দেখছেন এখানে কত লো রেটে অফারগুলো ক্রয় এবং বিক্রয় করা হয়। দেখেন এখানে আরেকটা অফার দেখেন, এই যে যেমন রবির হলো 75 প্লাস 400 জিবি নিট, এখানে দিচ্ছে 775 টাকা। দেখেন কত কম টাকায় আপনি অফারগুলো ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। তা কীভাবে আপনারা বাংলালিংক সিমকে রিটেল সিমে রূপান্তরিত করবেন নিজের পার্সোনাল সিমকে, তাও নিজে থেকে, কোনো এসআরের মাধ্যম লাগবে না, আপনারা নিজেরাই ব্যালেন্স অ্যাড করতে পারবেন। তার জন্য আপনাদের অবশ্যই কী করতে হবে, প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যেয়ে এখানে লিখবেন, এই যে সার্চ অপশানে লিখবেন, লিখে এখানে লিখবেন বিবেল, নতুন একটা অ্যাপস আছে bl power, bl power। দেখেন bl power নামে একটা অপশান আছে, এরকম একটা আইডি আছে। এখানে দেখেন এই যে ফার্স্ট টাইম যে অ্যাপসটা শো করবে, এই যে দেখেন bl power, এই যে বাংলালিংক পাওয়ার বেটা, এই যে অ্যাপসটা আছে, এই অ্যাপসটা আপনারা সবাই কি ইনস্টল করবেন। এই যে দেখেন আমি অলরেডি ইনস্টল করছি। এই অ্যাপসটা ইনস্টল করার পরে আপনারা ফার্স্ট টাইম কী করবেন, দেখেন আমি আপনাদেরকে দেখাই, কেউ ভিডিওটা স্কিপ করলে ভাই ভিডিওটা বুঝবেন না, সবাই মনোযোগ সহকারে আপনারা দেখবেন। আমি এই অ্যাপসটা ইনস্টল করছি। ইনস্টল করার পরে এটা আপনি এরকম একটা অ্যাপস শো করবে যে bl power। দেখেন আমি bl power এখানে ক্লিক করলাম। আপনাদেরকে ফার্স্ট টাইম কী করতে হবে, দেখেন একটু সবাই একটু লোডিং নেবে, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। আপনাদের ফার্স্ট টাইম কী করতে হবে, মানে নিজের যে সিমটা আছে দেখেন এখানে এরকম একটা নোটিফিকেশান আসবে, এখানে সবগুলো অ্যালাউ করে দেবেন। ইনস্টল এরকম চাইতেছে, এটা কাজ বাদ দিলাম। এখানে জাস্ট হলো আপনার যে বিবিএলের যে নাম্বারটা আছে, বিবিএলের যেটা দিয়ে আপনি রিটেলার সিম মানে অ্যাক্টিভ করতে চান, এখানে দেখেন লগ ইন বা রেজিস্ট্রেশন, এখানে আপনার বিবিএলের নাম্বারটা দেবেন 09076416578। দেওয়ার পরে ধরেন এরকম একটা নাম্বার দিয়ে এখানে টিক মার্ক দেবেন, দিয়ে সেন্ড ওটিপি। যখন ওই নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপি দেওয়ার পরে আপনি এখানে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন সেই প্রসেসটা এসে পড়বে। আমার দেখেন অলরেডি অ্যাকাউন্ট খোলা আছে, আমি ডাইরেক্টলি আপনাদেরকে অ্যাকাউন্ট দেখালাম না। দেখেন এরকম একটা অ্যাকাউন্ট খোলার পরে এরকম একটা আসবেন যে আপনার এবার মানে আবার স্বাগতম, এগিয়ে যেতে লগ ইন করুন। এখানে আমি দেখেন আমার পাসওয়ার্ড দিতেছি, আমার অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেওয়ার পরে দেখেন এই যে দেখেন এরকম বিবেল অ্যাকাউন্টে এরকম ঢুকবে। এখানে আপনার কি এখান থেকে আপনি অ্যাড ব্যালেন্স মানে এখানে থেকে আপনি ব্যালেন্স যোগ করতে পারবেন। এখানে আপনি নাম্বার পাতা এখানে অ্যামাউন্ট দিয়ে আপনি রিচার্জ করতে পারবেন। দেখেন এখানে মানে এক কথা আপনি বাংলালিংক রিটেলার সিমে যে যে সুযোগ সুবিধা পাবেন, আপনার বেসিক যে সিমটা আছে এটাই যদি এই অ্যাকাউন্টে অ্যাক্টিভ করেন সেম সুযোগ সুবিধা পাবেন। এখানে আপনি বাংলালিংক রিটেলার সিমে আপনার হাজারে 28 টাকা কমিশন দেয়, আর এখানে আপনি হাজারে 18 টাকা কমিশন পাবেন। এটার ভিতরে শুধুমাত্র 1% মানে কম পাবেন, সোজা হিসাব কিতাব। এখানে 2.8, এখানে হলো 1.8% ডিসকাউন্টে ব্যালেন্সটা পাবেন। এটা গেল। দ্বিতীয়ত দেখেন এখানে আপনি কম্বো যে অফারগুলো আছে, দেখেন এখানে যে কম্বোগুলো যে অফারগুলো আছে এখানে দেখেন শো করতেছে কত টাকা রিচার্জ করলে কত কি এখানে শো করবে। দেখেন এখানে এই যে বেস্টে গেলেন, দেখেন এখানে এই যে দেখেন 99 টাকা কমিশন, 99 টাকা যদি কমিশন হয় তাহলে এখানে আবার 1.8% ডিসকাউন্টে একটা ব্যালেন্স আছে, হাজারে আপনার 18 টাকা আপনি পাবেন। তো এটার সাথে এটা মাইনাস করে যে টাকা আসবে সেই টাকা আপনি সেল করতে পারবেন। দেখেন এখানে আপনার সব কিছু দেখেন এখানে হলো আপনার 207 টাকা রিচার্জ করলে 60 টাকা কমিশন, 297 টাকা রিচার্জ করলে 6 টাকা কমিশন, 419 টাকা রিচার্জ করলে কোনো এই দেখেন এখানে বান্ডেল অফারে যায়, বান্ডেল অফারে যাওয়ার পরে দেখেন এই যে দেখেন 499 টাকা রিচার্জ করলে 45 টাকা কমিশন। এইভাবে এখানে আপনার এক কথা রিটেলার সিমে যেগুলো ফেসিলিটি পাবেন সেম এইগুলো এখানে সেই সেম ফেসিলিটি আপনি পাবেন। আশা করি আপনারা সবাই বিষয়টা বুঝতে পারছেন। যাদের এই bl power অফার আছে তারা সবচেয়ে রাইস অফারগুলো হিট করতে পারবেন। এখান থেকে 297 টাকা রিচার্জ করলে আপনার 6 টাকা ক্যাশব্যাক আসবে। দেখেন আপনার যদি এখন কমিশনটা আগে বেশি ছিল, এখন একটু কমিশনটা কম আছে, কারণ একটু আপডেট করা হয়েছে। তো দেখেন এখানে 297 মাইনাস 1.8%, তাহলে আপনার কেনা পড়তেছে 91। এখান থেকে যদি 6 টাকা বাদ দেওয়া হয় তাহলে আপনার কেনা পড়বে 85 টাকা। 85 টাকা এটা গ্রুপে বিক্রি হইতেছে 290 টাকা, তাও 25 জিবি 200 মিনিট।
তা আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যারা আমাদের অফার সেলসের গ্রুপে অ্যাড হইতে চান, আর এই দেখেন এই যে প্রিমিয়াম যে আপডেটগুলো আমি আপনাদেরকে দেখাই। আর আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপ আছে ভাই, প্রিমিয়াম পেড মেম্বারশিপে অ্যাড হলে আপনি এক আপডেটে 300, 400, 500 ইনকাম করা কোনো ব্যাপার না। দেখেন এই আপডেটগুলো আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে সবার আগে দেওয়া হয়। আমি আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা সবাই বিষয়টা বুঝতে পারবেন। কেউ ভিডিওটা স্কিপ করেন না ভাই, ভিডিওটা অনেক বড় হইতেছে, আমিও বুঝতেছি, কিন্তু আপনার কাছে অনুরোধ আপনারা দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন, দেখছেন যে বিবেল 605 টাকা অ্যাড মানি করলেই 35 টাকা কমিশন, মানে 605 টাকা যদি আপনি অ্যাড মানি করেন মানে ব্যালেন্স অ্যাড করেন, তাহলে আপনার 35 টাকা কমিশন। এই যে বিবেল পাওয়ারে যে অ্যাকাউন্টটা দেখলাম, দেখেন বাংলাদেশ সিমে 6% ডিসকাউন্টে ব্যালেন্স নেন মাই বিবেল পাওয়ার থেকে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। এক কথা, যাদেরকে আপনার যাদের রেডেলার সিম নাই, তারা হলো আপনার এই বিবেল বাংলালিংক সিমকে বিবেল অ্যাকাউন্ট, এই যে বিবেল পাওয়ারে যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে আপনারা সেটা রিটেল সিম হিসেবে ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন আমি এখানে দেখেন, এখানে আরও কী কী দেখেন, যারা এই দেখেন সবার আগে এই অ্যাপসটা ইনস্টল করতে হবে, তারপরে রাইস অ্যাপসটা ইনস্টল করতে হবে। রাইস এই অ্যাপসটা ইনস্টল করলে আপনারা কী করতে পারবেন, বাংলালিংক সিমকে রাইসে কনভার্ট করতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। দেখেন আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপ কত প্রিমিয়াম প্রিমিয়াম আপডেট দেওয়া হয়, দেখেন কত টাকায় কত টাকা ডিসকাউন্ট, তারপরে এইগুলো অফার কীভাবে হিট করবেন। দেখেন এই যে দেখেন আরও কত আপডেট আছে হিসাব ছাড়া। দেখেন এই যে 28 টাকা রিচার্জ করলে 22 টাকা কমিশন, এগুলো আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে দেওয়া হয়। দেখেন এই যে উপায় থেকে 1000 টাকা রিচার্জ করলে 90 টাকা, মানে 90 টাকা ক্যাশব্যাক, এটা অর্থাৎ হলো 9 টাকা 9% ডিসকাউন্টে বাংলালিংক সিমে ব্যালেন্স নেওয়া যাইতেছিল। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপে অ্যাড হতে চান, আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপের জয়েন চার্জ অনলি ফর 450 টাকা, অনলি ফর আজকের জন্য 450 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। নতুন একটা টিউটোরিয়াল আপনার মধ্যে হাজির হবো ইনশাল্লাহ।